ইদুলপুর, কচিয়া, ষাটগাছা, বেলদাহ ও দিয়ারপাড়া কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় অভিভাবক মতবিনিময় ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হাফেজ মুফতি ময়নুল ইসলাম, বিশেষ অতিথি হাফেজ মাওলানা সোহেল রানা ও হাফেজ মাওলানা শামীম ওসমান, হাফেজ মাওলানা আরিফুল ইসলাম। সভাপতিত্ব করেন উক্ত মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আবু জোর সিরাজি। সঞ্চালনায় অত্র মাদ্রাসা শিক্ষক হাফেজ মিরাজুল ইসলাম। আরো উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, অত্র মাদ্রাসা সদস্য ও কমিটিবৃন্দ, ছাত্র ও এলাকাবাসী। বক্তারা বলেন, কিভাবে ছাত্রদের লেখাপড়ার উন্নয়ন করা যায় এবং ছাত্রদের দ্বীনের দিকে নিয়ে আসা যায় এবং দলমত নির্বিশেষে সবাইকে মাদ্রাসার উন্নয়ন ও একসাথে কাজ করার আহ্বান ও মাদ্রাসাটাকে একটি মডেল মাদ্রাসা হিসেবে দেখতে চাই। সর্বশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত করা হয়।